হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। সাজুগুজু দেখে বুঝতেই পারছো এই শীতের মরশুমে আমরা কোথাও না কোথাও বেড়াতে যাচ্ছি। তো আমরা আজকে যাচ্ছি নিকো পার্কে, আর তার সঙ্গে যাব ইকো পার্ক। তবে সময় থাকলে তবে যাব, নইলে যেতে পারবো না।
ও আসছি।
মা বাবা আর পিসেমশাই আর আমার কর্তা বাড়ি থাকলো, আর আমরা সবাই চললাম কলকাতার পথে। আমরা নিকো পার্কের অনেকটা কাছাকাছি চলে এসেছি। এখন বাজে নটা বাজতে দশ। তো কটায় যে খুলবে আমরা কিন্তু সব দেখে আসিনি। তো এখানে এসে শুনলাম যে দশটার আগে নাকি Nico park খোলে না। এর আগেও আমরা এসেছিলাম, কিন্তু ঠিক মনে নেই যে কটার সময় খোলে। যাই হোক, পার্কে ঢোকার আগে আমরা একটা খাবার দোকানে ঢুকেছি, এখানে কিছু খেয়ে নেব।
আমার এখন খেতে ইচ্ছা করছে idli dosa plus paratha chilli chicken সব একসাথে খেতে।
Plus naanpuri, chilli chicken, plus
plus biryani.
plus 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 fried rice.
biryani होगा तो हमें सिर्फ हमें सिर्फ खाने से मतलब है, कुछ खाना मिल जाए तो बहुत अच्छा होगा।
আরে না, নিকো পার্কে থাকে না।
তুমি কি খাবে বলো? হাই হ্যালো, তুমি কি খাবে বলো?
হাই হ্যালো,
হাই দা, শুধু হাই দাও।
এই হাই হ্যালো।
কি খাবে তাই বলছে তো।
কি খাবে বলো? ছোলা ভাটুরে।
আমার সবকিছু খেতে ইচ্ছা করছে।
নান খাবে? নান নান।
ओ, हमें सिर्फ खाने से मतलब है, कुछ भी मिल जाए हमें दे दे, हम खा लूंगी, मैं खा लूंगी।
এখানে পরপর অনেকগুলো দোকান রয়েছে, কোনো অসুবিধাই নেই। যার খাবারের দরকার এখান থেকেই সবাই বসে খেয়ে নিতে পারছে। যেহেতু সব সকাল সকাল চলে আসে, কারণ সকালবেলা না আসলে অত বড় নিকো পার্কে ঘুরতেও কিন্তু অনেক টাইম লেগে যায়। তো এখানটায় খাবারের অর্ডারটা দিয়ে আমরা বাইরে এসে দাঁড়িয়েছিলাম। তো চল এবার ভেতরে যাই।
না ঠিক আছে মা, খাচ্ছি।
করেছে ধরো, এটা আসল নাই।
This is called বড় লুচি।
আরে হাতটা ধোবো। বাট খেতে কি টেস্টি?
এখানে আমরা ছোলা ভাটুরের অর্ডার দিয়েছিলাম। তো ছোলা ভাটুরে মানে এখানে ভাববেন না যে রাজস্থানের ছোলা ভাটুরে, এখানে ওই ছোলা ভাটুরে মানে বড় বড় লুচি, যেটা আমার বড় মেয়ে একটু আগেই উল্লেখ করেছে যে আমরা বড় বড় লুচি খাচ্ছি। তো চলো এই খেয়েই পেটটা ভরিয়ে দিই ছোলা ভাটুরে ভেবে। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা এগিয়ে গেলাম সামনে, কেন এখন ঢোকার টাইম হয়ে গেছে। আমরা যেটা জানলাম যে দশটায় এখানে ঢোকার এন্ট্রি। তো এটা টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে আমাদের যাওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম। এটা দেখো নিকো পার্কের যে সামনের ফেসটা খুব সুন্দর। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। এটা বারো নাম্বার গেট। তো এখানেই অনলাইনে যারা টিকিট কেটেছে তাদের এন্ট্রি। তো আমরা ভেতরে যাব। আর আগেরবার যখন এসছিলাম তখন কিন্তু আধার কার্ড লেগেছিল সবারই। তো এবার দেখলাম আধার কার্ড লাগবে না, এরা বললো এখান থেকে না আধার কার্ডের দরকার নেই, সব ব্যান্ড পরিয়ে দিচ্ছে। এবার আমরা ভেতরে ঢুকে যাব।
ব্যান্ড পড়া মানে মানে যতগুলো রাইড আছে তুমি যতবার ইচ্ছুক ততবারই তুমি চড়তে পারো।
আমি কোথায় যাবো? আমি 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 আমি
ওঠো।
ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও, আমরা তিন বোন বসি।
দেখেছো আমাকে ওরা ওই দিকে গিয়ে বসতে বলছে, কত বড় বদমাইশ। ওরা বলতে চাইছিল ওরা তিন বোন বসবে আর আমরা বুড়োরা সব একদিকে যাব, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে ব্যাপার। সামনের দিকে পিস শাশুড়ি, ছোটদা আর মৌসুমি বসেছে, মানে আমার যা বসেছে।
আমরা সবাই চলছি সোনাই, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই দুই, এই আমরাও আসতে ফোন যাচ্ছে।
ট্রেনটা কিন্তু চড়তে খুব ভালোই লাগছে, বেশ সব কিছু দেখে নিচ্ছি নিকো পার্কের কোথায় কী আছে, মানে নিকো পার্কের অল রাউন্ড এই টয় ট্রেনটা ঘোরে। তো এটাই বোধহয় সব থেকে সুন্দর একটা রাইড আমার কাছে ছিল। এটা চড়া শেষ, এইবার আমরা বাইরে চলে এসেছি। এখানে দাঁড়িয়ে একটু ফটোশ্যুটও করে নিয়েছিলাম। খুব সুন্দর একটা জায়গা, দেখো এই বাঘটা কি সুন্দরভাবে ঘুরছে, হাতটা উঁচু করে দাঁড়িয়ে, খুব সুন্দর, দারুণ দেখতে লাগছিল। তো এবার চলো সামনের দিকে যাব, দেখি এবার কিসে চড়ি। দেখো এখানে কিন্তু যে পাহাড়ের থেকে জলটা পড়ছে কি সুন্দর দেখতে লাগছে। এখানে সবাই এসে কিন্তু ছবি তুলছিল। এবার এই রাইডটাই চড়বো, চলো।
হ্যাঁ বস বস বস, বসে পড়। হ্যাঁ হ্যাঁ, পাগল একদম। বলে ওইদিকে দেখো উঠে যাচ্ছে, বললো বলে উঠতে দিল না। হ্যাঁ সোনাই ওঠ ওঠ এদিকে।
ছোটো মেয়ে একমাত্র ঘোড়ায় উঠতে পেরেছিল, দেখো কি সুন্দর ঘোড়াটা দুলছে। এবার দেখো আমাকে কোথায় নিয়ে চলেছে, এইটাতে নাকি আমাদের, আমাকে আর আমার যাকে নাকি এটাতে উঠতে হবে, মানে আমার বড় মেয়ে এত জেদ করছিল। তো যাবো চলো দেখি যা হয় হবে। এটা স্কাই ড্রাইভ বুঝলে, মানে এটাতে চড়ে জাস্ট মাথাটা যা হচ্ছিল, মনে হচ্ছিল বুকটা পুরো খালি হয়ে গেছে, যে কি হচ্ছিল আমার। এখন দেখি অন্য আবার কোন নাকি রাইডে নিয়ে যাবে, তোমাদেরকে এটা সামনের থেকে দেখালাম।
আমি আর উঠবো না তোর সঙ্গে, বাপরে বাবা।
আমার পিছনে আবার লেগেছিল এই রাইডটা চড়ার জন্য, কিন্তু আমি এই রাইডে আর চড়বই না, কারণ এই স্কাই ড্রাইভে উঠে আমি বুঝতে পেরেছি যে কত সাংঘাতিক হয়, আর এইটা তো পুরো মাথাটা ঘুরিয়ে ছেড়ে দেবে। বাপরে, তোমরা ওঠো, আমি ভিডিও করছি, এটাই যথেষ্ট। চল এবার একটা অন্য রাইডে চড়বো।
তাও মানে স্বাভাবিক যে একটু অল্প অল্প ঘুরছিল। যাই হোক চলো এবার এইটাতে উঠবো। এটা এটা হচ্ছে ছোটো রোলার কোস্টার, এতে বয়স্করা উঠতে পারবে। তো চলো এই ছোটোখাটো রোলার কোস্টারেই আমরা উঠে স্বাদ মিটিয়ে নিই। এটাতে চড়ে বেশ ভালোই লাগলো, আমাদের জন্য এটা উপযুক্ত। এবার আমরা চলে এসেছি এই খেলনার জায়গায়, এখানে নাকি বন্দুক দিয়ে শ্যুট করতে হয় ভূতেদের। তো চলো এটাও একটু খেলে আসি। ভেতরটাই যত ঢুকছি দেখো কেমন অন্ধকার ঘরটা, সত্যিই ভূতেদের ঘর বলে কিন্তু মনে হচ্ছে, সে গুহার মতন অবস্থা। তো চলো ভেতরে এক এক করে যাচ্ছি। আমার সামনে পিসশাশুড়ি যাচ্ছে, উনি আমার থেকেও বোধহয় স্ট্রং আছেন। এই দেখো চলে আসছে, এবার কেমন লাল লাল লাইটগুলো পড়ছে। তো চলো ভেতরে ঢুকে দেখি।
আমি এটা করবো না, আমি এটা ভিডিও করবো।
তো চলো ভূতকে গুলি করা একদম শেষ, অনেকটা পয়েন্ট করতে পেরেছি। তো এবার যাচ্ছি মোমোর দিকে, ওয়াও মোমোতে দেখি ওখানে কি কি খায়। আমার বড় মেয়ে ম্যাগি নিয়েছিল, আর আমার পিসশাশুড়ি নিয়েছিল, পিসশাশুড়ি এবং আমরা সবাই মিলে নিয়েছিলাম প্যাটিস। আর ছোটোগুলো ওদিকে বসে খাচ্ছে, আমি আর দেখাতে পারলাম না, ওরা মোমো খাচ্ছিল। তো এবার চলে আসলাম যেটা আসল রোলার কোস্টার সাইক্লোন, সেখানে আমি আর পিসশাশুড়ি ঢুকেছিলাম উঠবো তাই, কিন্তু একটা মেয়ে বলল যে এই বয়স্ক মানুষকে নিয়ে অত উঁচুর থেকে নিচুতে পড়বে, এটা না করাই ভালো। তা আমরা আবার এসে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। আর দেখো কত লাইন পড়েছে, আর ওই দেখো ওপরে ওই যে ঘুরে আসছে, এই উঁচুর থেকে নিচুতে গিয়ে পড়বে। ভালোই হয়েছে বাবা, আমরা উঠতে উঠিনি। এরপরে আমরা চলে যাব ওয়াটার পার্কে। তো ওটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল এবারে, কেননা আমরা আগের বার এসে ব্যান্ড পরিনি। তো এবার সবাই ব্যান্ড পরে এসেছি, কোনো অসুবিধাই নেই। মানে আগেরবার আমরা জানতামই না যে ব্যান্ড পরে আসলে সব কটা চড়তে পারবো, এটা আমরা আগে জানতাম না। তো যাই হোক চলো সামনের দিকে এগিয়ে যাই, দেখি ওয়াটার পার্কের ভেতরটা কেমন।
প্রচুর বড় জায়গা দেখো। আর এই যে এইটা দেখতে পাচ্ছ, এখানটায় দেখো ডান সাইডে সব কিন্তু লকার করা রয়েছে। যারা এখনও যাওনি যাবে তারা কিন্তু কোনো অসুবিধাই নেই যে তুমি জামা কাপড় রাখবে, এই লকারের মধ্যেই রাখার সিস্টেম। কিন্তু আমরা কেউ লকারে রাখিনি। আমাদের যে ছোটদা ছিল, পিসিমণি ছিল, ওরা তো আর নামবে না জলে, তো ওদের কাছে আমরা সব কিছু রেখে দিয়ে তারপরে গিয়েছিলাম, শুধু চেঞ্জটা ভেতর থেকে করেছি। তো চলো চুপি চুপি ক্যামেরা করে তোমাদের ভেতরটা একটু দেখিয়ে নিই, কারণ ভেতরে বোধহয় ক্যামেরা নিষিদ্ধ। দেখো এগুলো বাথরুম, এবং শুধু এখানে নয়, ভেতরে অনেকটা জুড়ে বাথরুম রয়েছে। আর যারা ওয়াটার পার্কের থেকে উঠে আসে তারা এখানে চান করছে। সামনে একটা পাহাড় মতন করা রয়েছে, ওখান থেকে জল পড়ছে আর নিচে সবাই দাঁড়িয়ে রয়েছে। খুব সুন্দর একটা সিনারি, খুব ভালো লাগছে দেখতে। চলো সামনের দিকে এগিয়ে যাই। এখানে ওরা ওদেরকে বললাম যে তোমরা সবাই দাঁড়াও, এখানে আমি একটুখানি ফটো তুলি। সত্যি এত ভালো লাগছে দেখতে জায়গাটা। ওরা সবাই দাঁড়ালো, তো আমি এখানে ফটো তুললাম। মেয়েরা ওই রাইডগুলো চলবে, চলো সামনের দিকে যাই, ওরা কিভাবে চড়বে সেটা তোমাদেরকে ভিডিও করে দেখাবো। এক একটা ওয়াটার পার্কের রাইড চড়তে গেলে অন্তত চারতলার ওপরে উঠতে হচ্ছে। যার পায়ের জোর আছে তারাই উঠবে, মানে বাচ্চাগুলোর এতই পায়ের জোর, ওরা বারবার করে যাচ্ছিল উঠতে। তো প্রথমে সোনাই আর মামুন চলে আসলো, এরপরে মৌসুমি আর মামুন গিয়েছিল, তো ওরাও নেমে আসলো। তো নেমে এসে আমার যা বলছে যে আমি আর চড়বো না, মানে ভেতরটা এতই খতরনাক, বলছে এত পাক দিয়েছে যে ও আর যাবে না। এবার সোনাই আর মাম চলে গিয়েছিল সেই চারতলার ওপর থেকে, এইবার ওদের লাস্ট। আমি বলেছি আমি আর পাচ্ছি না, এবার এখান থেকে বেরিয়ে আর একটা রাইডে ওরা নাকি যাবে। তো এই দেখো সব চলে এসছে, খুব মজা করতে করতে আসলো। চল এবার আর একটা রাইডে দেখাই। এই রাইডটাই চড়ার পরে দুই মেয়ে বলছে যে মানে পুরো উল্টে যাচ্ছিল, মানে যারা এই রাইডটা চড়বে তারা যেন খুব সাবধানে থেকো এবং ব্যালেন্স সহকারে চড়ো, নইলে কিন্তু উল্টে যেতে পারো। তো যাই হোক, খুব ভালো লেগেছে ওদের। তো বললো যে এই রাইডটা আর চড়বে না, এবার অন্য রাইডে যাবে। তো চলো একটা অন্য রাইডে যাই।
ওরা রাইড চড়েই যাচ্ছিলো, ওদের টাইমের দিকে কোনো হুঁশই ছিল না। প্রায় সাড়ে তিনটে বেজে গিয়েছে। এবার সব তাড়াতাড়ি করে টেনে টুনে নিয়ে গিয়ে চেঞ্জ করিয়ে অন্তত সন্ধ্যের দিকটা হয়ে আসছে, বললাম সব চলো। তো দেখো রাতের দিকটা কত সুন্দর দেখতে লাগছে, চারিদিকটা আলোয় আলো হয়ে রয়েছে, বিভিন্ন রকমের রঙে সজ্জিত হয়েছে মনে হচ্ছে, খুব ভালো দেখতে লাগছে। তো এবার সামনের দিকে আস্তে আস্তে করে আমরা এগোবো। এরপরেই আমরা চলে গেলাম ফুড কোর্টে। তো ফুড কোর্টে গিয়ে এক প্লেট চাউমিনের দাম নিল একশো নব্বই টাকা। তোমরা কি কখনো খেয়েছো? আমরা খাইনি, আমরা বসিরহাটের মানুষ, আমরা খাইনি। ওখানে গিয়ে খেলাম একশো নব্বই টাকা। এখানে পঁচিশে ডিসেম্বর থেকে একটা কার্নিভাল শুরু হয়েছে, সেটা দেখবো, চলো ওদিকে যাই। এখানে কার্নিভাল হচ্ছিল, দেখো কি সুন্দর কার্নিভালটা সব আসছে।
উমা উমা, কত বড় বড় হাতি, কত বড় জিরাফ। ওয়াও, আমরা এটা ফার্স্ট দেখছি। এটা আমার মামার ফোনে পাঠিয়ে দিবি।
তো কেমন লাগলো আমার এই ভিডিওটা, নিকো পার্কের ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। আর ভালো লাগলে পরে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের দিনকে আর একটি ভিডিও নিয়ে আসবো। টাটা।